কোন কোন জিনিস থাকলে আমরা দেখবো যে সেটা উত্তর। নাম্বার ওয়ান আমরা বলবো সেটা হচ্ছে কি, নাম্বার ওয়ান আমরা বলতে পারি অ্যাজ
শিটের পাশে লিখে রাখবো।
মাচ, এই ক্লাসটা রেকর্ড হতেছে, পরে আবার দেখতে পারো, লিখতে মন চাইলে লেখো অ্যাজ মাচ, অ্যাজ মাচ অথবা অ্যাজ মেনি অ্যাজ, কেমন? এটা যদি থাকে এটা উত্তর, ঠিক আছে কিনা? Number two the dot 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 the, এটা যদি থাকে এটা কি উত্তর, ঠিক আছে কিনা? নাম্বার থ্রি the আদার, এটা যদি কোনো অপশন থাকে সেটা উত্তর। ক্লিয়ার? তিনটা জিনিস ক্লিয়ার হয়েছ?
জি স্যার।
জি ভাইয়া।
মুছে ফেলবো, মুছে ফেলবো?
জি স্যার।
আচ্ছা, তাহলে মুছে ফেলতেছি। তাহলে অ্যাজ মাচ অ্যাজ, এখানে মাচ মেনি কি, যখন যদি কাউন্টেবল হয় তাহলে মেনি, আর যদি মাচ আনকাউন্টেবল হয় তাহলে মাচ। আর দা ডা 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 দা, এটা দেখলে উত্তর, দা আদার দেখলে উত্তর, কেমন? ওকে, তারপর হচ্ছে দেন that R those of, than that of than those of, এটা যদি দেখো এটা উত্তর, than that of than those of, দেখো দ্যাট মানে কি সিঙ্গুলার, those মানে প্লুরাল, ঠিক আছে কিনা? ওকে, তারপর যেটা তুমি দেখবা have had has, এই তিনটার পর যদি আবার হ্যাড আসে, এই তিনটার পর যদি কি আসে, এই তিনটার যে কোনো একটা থাকবে, এটার পর যদি আবার হ্যাড আসে তাহলে এটা উত্তর, বুঝছো? Have has had plus had, have has had plus had, এটা যদি থাকে উত্তর। যেমন I had had my dinner, তাহলে হ্যাডের বাদে হ্যাড আসছে, এর উত্তর। ক্লিয়ার?
জি ভাই।
জি স্যার।
তাহলে এখানে আমরা শিখলাম দুইটা স্ট্রাকচার, কেমন? তাহলে কয়টা স্ট্রাকচার হলো? আগে দিচ্ছি তিনটা, এখন দিচ্ছি দুইটা, কথা পাঁচটা স্ট্রাকচার হয়েছে। কয়টা স্ট্রাকচার হয়েছে?
পাঁচটা।
পাঁচটা। তারপর মডাল প্লাস বি প্লাস, না না হয় নাই, modal plus have plus V three, modal plus
Have plus V three.
modal plus have plus V three, modal plus have, modal plus have plus V three, modal plus have plus V three, এটা যদি কোনো জায়গায় থাকে তাহলে কি সেটা,
Ninety percent.
হ্যাঁ এটাই উত্তর, কেমন? আচ্ছা,
এটাই বাস্তব।
তারপর আর কি থাকতে পারে, কি থাকলে উত্তর হতে পারে? এটা হচ্ছে তোমার, এটাকে বলে তোমার কি বলো বলো তো, সাচ এ একটা নাউন থাকবে, কেমন? Such a picture, such a day, such a ই, কেমন? তাহলে এগুলো, এগুলো হচ্ছে স্ট্রাকচার। এখন যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে স্ট্রাকচার, কেমন? যেমন দা নাউন, এগুলো খুব কমন একটা স্ট্রাকচার, অফ, এটা একটা স্ট্রাকচার, ঠিক আছে কিনা? তারপর আমরা বলতে পারি how to, কেমন?
How to, যেমন how to walk, how to cook, how to run, ঠিক আছে, এটা একটা প্যাটার্ন। তারপর such a day, such a beautiful day, such a day, তাহলে such a, such a, a piece of, কী হতে পারে? A piece of, a piece of, a piece of, ঠিক আছে কিনা? A piece of, a piece of cake, a piece of shirt, হুম তাহলে how to কেমন, the noun of, তারপর সাচ এ, সাচ এ, কেমন? তাহলে রয়েছে প্যাটার্ন। এই প্যাটার্নগুলো ফলো করা কেমন? ধরো কোনো জায়গায় দেওয়া আছে এ দিয়ে আছে, শূন্যস্থান দিয়ে আছে, শূন্যস্থান কী হবে? এ পিস অফ, কী হবে? এ পিস অফ। কথা বুঝতে পারছো? এটা হচ্ছে কথা আর কি। এই তো এই কোয়ার্ড কয়টা ওয়ার্ড আর আমার জানা মতো এই মুহূর্তে আর নেই, এগুলোই তো। তো এখন রাত কয়টা বলো তো? এখন রাত কয়টা?
তিনটা তেতাল্লিশ।
চল্লিশ বাজে।
তিনটা তেতাল্লিশ।
তিনটা তেতাল্লিশ, তাই তো? Okay fine. তাহলে তিনটা তেতাল্লিশ পর্যন্ত তোমরা আমার সাথে জেগে জেগে আজকে পড়াশোনা করছো, তাহলে তোমাদের এই পরিশ্রম কি বৃথা যাবে?
ইনশাল্লাহ স্যার।
ইনশাআল্লাহ না।
তাহলে এই পরিশ্রম বৃথা যাবে না ইনশাল্লাহ, কেমন? এটা হচ্ছে তোমাদের আর অন্যদের মধ্যে পার্থক্য হচ্ছে তোমরা এই জায়গায়, যে তোমরা এই জায়গায় এগিয়ে আছো। যেমন আমার নিয়মিত ক্লাস যদি কেউ করে, আমার রেগুলার ক্লাস যদি কেউ করে, তাহলে সে আমার স্টুডেন্ট হচ্ছে একশো জন, কেমন সাপোজ। তাহলে যারা আমার ক্লাস করছে তারা কি করছে, পুরো বাংলাদেশের লাখ লক্ষ স্টুডেন্টের মধ্যে থেকে এগিয়ে থাকবে, একশো জনের মধ্যে থাকবে। আর যারা আমার ক্লাস মিস করতেছে তারা তোমাদের চেয়ে আবার দশ গুণ পিছিয়ে থাকবে, যারা আমার ব্যাচে থেকে আমার ক্লাস করতেছে না, ঠিক আছে কিনা? এই হচ্ছে কথা। এখন এখানে তো খালি ভর্তি হলে চান্স হবে না, চান্স হবে কীভাবে? আমাকে প্রশ্ন করতে হবে, কোয়েশ্চেন করতে হবে, কেমন যে স্যার এটা বুঝি না, ওটা বুঝি না, সেটা বুঝি না, ঠিক আছে? এটা হচ্ছে কথা। এখন তোমাদের সুপার সাজেশন দিয়েছি সত্তর মার্কে, কেমন? তার মধ্যে দেখো ইংলিশটা তো আমি নিজে ধরে ধরে করাইলাম, তাই না? প্লাস মেমোরিজ পার্টটা তো আমি কি শিট দিয়ে দিলাম, তাই না?
জি স্যার।
লাস্টের পাঁচ পেজ। আর থাকে বাংলা, বাংলার জন্য কি এইচএসসি টপিক দিছি, দেখো শিটের ভিতরে দেখো শেষের দিয়ে আছে এইচএসসি টপিক কয়টা, আটটা। এই আটটা টপিক যদি ভালো করার পর পরীক্ষা এখান থেকে দশ আসবে। তারপর এরপর পাঁচটা মেমোরিজিং পার্ট দিছি, দেখো নয় থেকে একদম পুরো চোদ্দো পর্যন্ত এই সব সবগুলো মেমোরিজ পার্ট, পনেরো পর্যন্ত সবগুলো মেমোরিজ পার্ট। এই তো এইটুকু করলেই এনাফ, বুঝতে পারছো কি না? এনাফ। আর বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন আসবে পনেরো, বাংলা দ্বিতীয় পত্র থেকে পনেরো, এই তো এটা হচ্ছে কথা। তো হতাশ হওয়ার কোনো কারণ দেখি না, হতাশ হওয়ার কোনো কারণ আমি তো চিন্তা করতেছি যে তোমরা এই স্পিড থাকলে আমি পুরো সব কিছু যা পড়াইছি পনেরো দিনে, পনেরো দিনে রুটিন করছি না, এটাকে আমি সেটা পাঁচ দিনে পুরোটা রিভাইজ দিতে পারি বা একবারও করতে পারি যদি সিরিয়াস থাকে, বুঝতে পারতো? সুতরাং তো আমরা যদি দশ দিন করে যদি হিসাব করি, দশ দিন আমাদের ফুল সাইজ একবার শেষ করা যায়, তাহলে আমরা আরও ধরো অন্যান্য ইউনিভার্সিটি সিইউর জন্য কতদিন পাচ্ছি, আর ইউর জন্য কতদিন পাচ্ছি, জিএসটির জন্য কত পাচ্ছি, জিএসটির জন্য এখনও পাচ্ছি প্রায় পাঁচ মাস বা চার মাস। তো চার মাস পরে যদি আমার কাছে টপ না করো, তোমাদের থাপড়ানো উচিত না সবগুলোর, বলো?
তোমরা তো অলরেডি দশ দিনে একবার শেষ করতে পারো আমার সিলেবাস অনুযায়ী।
জি ভাই।
তো তাহলে তোমরা যদি পাঁচ মাস বা চার মাস পর গুচ্ছ পরীক্ষা যদি পুরো বাংলাদেশে আঠারো একশোতমের মধ্যে না হইতে পারো সবাই, তাহলে কি তোমাদের মাইর দেওয়া উচিত, তাই না?
জি ভাইয়া।
এটা এটার মতো কি ব্যস্ততার কিছু হইতে পারে না, ঠিক আছে কিনা? সিইউ তো তোমাদের টপ করা কোনো ব্যাপারই না, are you তো টপ করা কোনো ব্যাপার না, কারণ আমরা তো অলরেডি শেষ, তাই না? এখন আমরা কী করবো? তোমাদের কোর্স শেষ, কিন্তু তোমাদের সাথে আমার কানেকশন তো সারা জীবন, তাই না? কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
হ্যাঁ, তো বিসিএস ক্যাডার হইতে হবে, আবার অনেক কিছু হইতে হবে, অনেক কিছু। তারপরে ইংলিশে আইএলটিএস করো, মাইলস করো, সব কিছুর জন্য আমার লাগবে ইন ফিউচারে, কেমন?
জামাই হইতে হবে স্যার।
কার জামাই হইতে হবে?
সাদিয়া, নাদিয়া, তাসনিম যে আছে তার।
তুমি আসো খালি ইয়ে নিয়ে, মেয়ে নিয়ে।
এই পোলার বিয়ে করার খুব ইচ্ছা ভাই, বিয়ে দিয়ে দেন।